সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো ছোলা বুট রেসিপি। তো এই ছোলা বুট খেতে কিন্তু অসম্ভব মজার হয়, চাইলে তোমরা এভাবে রান্না করে রমজান মাসেও খেতে পারো। তো এই ছোলা বুট কিন্তু অনেক সহজ রান্না করা। তো কীরকম রান্না করলে এই বুটটা মজা হবে আজকে তোমাদেরকে আমি দেখাবো। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো প্রথমে কড়াইতে নিয়ে নিব 1/4 কাপ রান্নার রেগুলার তেল। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দিতে হবে 1/3 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পর এখানে দিয়ে দিব আমি 2টা কাঁচামরিচ কুচি। তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। দিয়ে দেবো এখানে একটা তেজপাতা অর্ধেক করে নিয়েছি আমি। দিয়ে দেবো 2টা দারচিনি, 2টা এলাচ। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব শুকনো মশলা। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিতে হবে, মানে তেলের সাথে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো 1 মিনিট ভাজার পর দিয়ে দেবো এখানে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তো দিয়ে দিব 1/4 স্পুন মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া 1/4 স্পুন দিয়েছি আমি এখানে, আর তোমাদের ঝালটা বুঝে শুনে তোমরা দিবা। দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কষানোর জন্য একটু পানি। তো অল্প একটু পানি দেওয়ার পর মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তো এমনভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা কিন্তু ভেসে ওঠে উপরে। তো এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখানে আমি 1 কাপ ছোলা বুট নিয়েছি। তো এই বুটটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো প্রসেসটা একটু বলি। তো প্রথমে আমি বুটটা পানি দিয়ে 10 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ আর পানি দিয়ে আমি বুটটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন বুটটা এই মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে দেব।
তো কষানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব। তো সমপরিমাণ পানি আমি অ্যাড করব। তো বুট আর পানি সমপরিমাণ দিলেই হবে। তো দিয়ে একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই তো বলক এসে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বুটটা আমি রান্না করে নেব। তো রান্না করেই আমি ফিরে আসছি। তো এই দেখো বুটটা কিন্তু আমি রান্না করে নিলাম। তো এভাবে কিন্তু তোমরা বাসায় ট্রাই করবে, দেখো কত সুন্দর আর দেখতে কত সুন্দর, খেতেও অনেক মজার হয়েছিল বুটটা। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখবে। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।